আচ্ছা, আপনার কাছে আমি একটা ফিডব্যাক নেব। আপনি কী সমস্যার জন্য আমার কাছে এসেছিলেন আর কি উপকার হয়েছে এটা একটু বলুন।
আমার নাম রবীন্দ্রচন্দ্র দাস, আমার বাড়ি পায়রাডাঙ্গা। আমি আমার ব্যবসা বাণিজ্য একদমই বন্ধ হয়ে গেছিলো। তা
এই দাদার কাছে
আমার 9 মাস দোকান বন্ধ হয়ে গেছিলো। তখন আমি ইউটিউবে দেখলাম আপনার ভিডিও, আমার বাড়িতে কম্পিউটার আছে, ভিডিও দেখেছি।
ভিডিও
দেখে আপনার কাছে আমি তখন যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আপনি বলেছিলেন আমার যে দোকানটা বন্ধ হয়ে গেছিলো আয় উন্নতির জন্য এবং শরীর স্বাস্থ্যের জন্য আপনি বলেছিলেন যে আপনাকে অনলাইনে একটা কবচ দেওয়া হবে, তাতে আপনার সব ফিরে পাবেন।
সব ফিরে আসবে।
আমি কবচটা নেওয়ার পরে আমার ব্যবসা বাণিজ্য খুলতে পেরেছি, আমার আয় উন্নতি হয়েছে, মানে খুবই খুবই ভালো হয়েছে। আমার দোকান চলছে।
দোকান চলছে আগের মতো।
আমি দোকান ব্যবসা বাণিজ্য আমার পাল্টিয়ে দিয়েছি, চেঞ্জ করেছি। আমার বিস্কুটের হোলসেল বিস্কুটের দোকান ছিল, আমি এখন মুদিখানার দোকান করেছি। হোলসেল এবং রিটেল দুটোই আমি মোটামুটি ভালোই চলছে।